তো ইউটিউব চ্যানেল আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনারা এখানে যদি আসেন সার্চ বার আসেন, এখানে কিন্তু নতুন কিছু সেটিং এসেছে, নতুন কিছু সেটিং এসেছে দু হাজার চব্বিশ সালের লাস্ট পর্যায়ে। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই সকল সেটিংয়ের কাজ কি। এই যে দেখতে পাচ্ছেন যে নিচে, এই যে আমরা যদি এখানে আসি দেখতে পাচ্ছেন যে এখানে কয়টা সেটিং আপলোড করা হয়েছে নতুন, এগুলার কাজ কি আমি কিন্তু আপনাদের সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs better not fuck with me.
তো তার জন্য সর্বপ্রথম আমরা ফেসবুকে চলে আসবো। আসার পর সার্চ বারে আসার পর নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন যে এখানে কয়েকটা সেটিং এসেছে। এই যে আমরা যদি প্রথমে যে সেটিংটা আছে, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা যদি এই সেটিংয়ে প্রবেশ করি, তারপরে এই সেটিংয়ে প্রবেশ করলে আমরা দেখতে পারবো যে আজ পর্যন্ত আমাদেরকে কে কে ট্যাগ করেছে কিংবা আমি কোন কোন ফটোতে লাইক কমেন্ট করেছি, এগুলা কিন্তু এখানে দেখাবে। এ সকল ফটো কিন্তু এখানে শো হয়ে যাবে। আমি যে সকল ফটোতে কমেন্ট করেছি কিংবা লাইক করেছি এগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে। এবং দ্বিতীয়ত এই যে আমি যদি এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে চলে যাই, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে রিলস, রিলসে চলে গেলে এখানে কিন্তু আমি ফেসবুকে যে সকল রিলসগুলো আপলোড করেছি ওগুলো কিন্তু এখানে শো হবে, কিংবা আমি যে সকল রিলসে লাইক কমেন্ট করেছি ওগুলো এখানে শো হবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে সেভ নামে একটা অপশান আছে, এই সেভে যদি আমরা চলে যাই, এখানে আমরা যে সকল ভিডিওগুলো সেভ করে রেখেছি ও সকল ভিডিও কিন্তু শো করবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা যদি এখন এখান থেকে ফ্রেন্ডে চলে আসি, তাহলে আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু কয়জন মেম্বার আছে কিংবা কে গেছে ওগুলো শো করবে। তার নিচে দেখতে পাচ্ছেন গ্রুপ আছে এবং লাইক আছে। আপনারা কিন্তু এগুলা ধীরে ধীরে এখানে এসে এক এক করে ট্রাই করলে কিন্তু জানতে পারবেন যে এই সকল সেটিংয়ের কাজ কী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।